কম তেল মশলা দিয়ে রান্না করেও কিন্তু রান্নাটা সুস্বাদু করে নেওয়া যায়। আসলে সব কিছুই আমাদের অভ্যেসের উপর নির্ভর করে। সুপ্রভাত বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকেই স্বাগত জানাই। এখন বাজে সকাল 9:30, আর এই যে ব্রেকফাস্ট বানানো স্টার্ট করেছি, একটু লেট হয়ে গেছে। তো আজকে ভাবছি ব্রেকফাস্টে একটু ব্রেড অমলেট বানাবো। এর জন্য পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর টমেটো কুচি করে নিয়েছি, আর এখানে আমি 4 পিস পাউরুটি এভাবে ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আটার রুটি দিয়েও করতে পারেন, তবে আমার কাছে ছিল না ঘরে, আজকে এই ব্রেডটাই ছিল, এটা দিয়েই বানাচ্ছি। এবার ওই পাউরুটির মধ্যে আমি দিয়ে দিয়েছি 4টে ডিম, আর দিয়ে দিলাম ধনেপাতা কুচি, গোলমরিচের গুঁড়ো, আর দিয়েছি সামান্য একটু নুন। বেশ ভালো করে ডিমটাকে পাউরুটির সাথে মিশিয়ে নিয়েছিলাম। এবার ফ্রাইং প্যানের মধ্যে খুব সামান্য তেল দিয়েছি, আপনারা চাইলে এখানে একটু বাটারও দিতে পারেন। এবারে পাউরুটি আর মাখানো ডিমটা যে ছিল সেটাকে এইভাবে আমি ভালো করে ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দেওয়ার পরে আমি এটাকে ঢেকে রাখবো। ঢেকে রেখে রান্নাটা করব যতক্ষণ না পর্যন্ত নিচের দিকটা বেশ ভালো মতো ভাজা হয়ে যাচ্ছে। এভাবে একটা প্লেট দিয়ে নিলাম, আর প্লেটটা দেওয়ার পরে আমি এটাকে উল্টে নিলাম। উল্টো সাইডটাও একইভাবে আমি ভালো করে একটু ভাজা ভাজা করে নেব, আর তারপরে আমি ঢেকে রাখবো। বেশ মিনিট পাঁচেক পর আমি দেখে নিচ্ছি ঢাকনাটা খুলে, এবার কিন্তু অমলেটটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। এই ব্রেড অমলেটটা কিন্তু খুব ঝটপট বানিয়েও নেওয়া যায়, আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। আর আলাদা করে পাউরুটি বা ডিম দিয়ে মানে ভাজতে তো সময় লাগে, ওইভাবে না করে একসাথে বেশ 5-6টা ব্রেডকে টুকরো করে আর তার মধ্যে 3-4টে ডিম দিয়ে দিলেন। আর তার মধ্যে আপনারা চাইলে আরও অনেক রকম সবজিও অ্যাড করতে পারেন, যদি একটু গাজর, ক্যাপসিকাম এই সব কিছু দেওয়া যায় সেটাও কিন্তু খেতে মন্দ লাগে না। এই যে গরম গরম ব্রেড অমলেটটাকে আমি সার্ভ করে নিচ্ছি, আর এটা চাইলে কিন্তু বাচ্চাদের স্কুলে টিফিনেও দিয়ে দেওয়া যেতে পারে। সব কিছু একসাথে মিক্স করে ঝটপট একটা এইভাবে ব্রেড অমলেট বানিয়ে নিলাম। আর গরম গরম অমলেটটা খেতে কিন্তু বেশ ভালো লাগছে, দিয়া দিশারও খুব ভালো লেগেছে। প্রথমে ভেবেছিলাম আলাদা আলাদা করে করব, তারপর দেখলাম একটা একটা করে করতে সময় লাগবে, ওই সব একসাথেই করে নিলাম। চলুন ব্রেকফাস্ট তো করে নিলাম, এবার দুপুরে রান্নাবান্না দেখি কি করা যায়। তো সবার আগে যেটা কাজ আমার <laughs> সেটা হচ্ছে ভাতটা বসিয়ে দেওয়া। আর হ্যাঁ, সকালে ঘরের সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি, স্নান পুজো সব কিছুই হয়ে গেছে। এবারে কুকারে ভাতটা বসিয়ে দিলাম। আমি তো প্রত্যেক দিন ভাতটা কুকারেই করি, আমার এভাবেই করে হ্যাবিট হয়ে গেছে। আর এই যে চাল নিয়েছিলাম 1.5 কাপ মতো, আর জলটা ঠিক এতটাই দিয়েছি। জলটা কিন্তু বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু কুকারের ঢাকনা দিয়ে জলটা বেরিয়ে যাবে। আর গ্যাসের যে ছোট ফ্লেমটা হয় সেই ফ্লেমে আমি হাই ফ্লেমে একটা সিটি দিয়ে নেব। একটা সিটি দেওয়ার পরে 10 মিনিট রেস্টে রেখে তারপরে আমি ভাতটাকে একটা ঝুড়িতে ঢেলে নেব। আজকে ছিল ঘরে একটা লাউ, বেশ দুদিন ধরেই লাউটা পড়ে আছে। আর লাউ খেতে আমাদের ঘরে একেবারেই মানে কেউ পছন্দ করে না, কিন্তু আমার খুব ভালো লাগে লাউটা খেতে। একমাত্র আমি আর দিয়ার বাবাই পছন্দ করি, তবে মেয়েরা লাউ তো মানে মুখে দিয়েও দেখে না। লাউ পেঁপে এসব ওদের একদম অপছন্দের খাবার। আর লাউটা কাটতে গিয়ে দেখছি বেশ কয়েকটা বীজ বেরিয়েছে, তো ভাবলাম ফেলবো না, এই বীজগুলোকে একটু বাটা করে নেব। লাউয়ের বীজ বাটা কে কে খেয়েছেন আপনারা আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি মিক্সির জারের মধ্যে লাউয়ের বীজগুলো দিয়ে দিলাম, কয়েকটা কাঁচা লঙ্কা আর কয়েকটা রসুন দিয়ে বেশ ভালো করে মিহি করে একটা পেস্ট করে রেখে দিলাম।
এবার আমি লাউটাকে কেটে নিচ্ছি। লাউয়ের তরকারিটা আজকে অন্যভাবে করব, একটু অন্যভাবে বলতে লাউয়ের যে চাপড় ঘন্ট হয় ছোলার ডাল বাটা দিয়ে করব। আর খোসাগুলো আমি আজকে ফেলে দেব না, লাউয়ের খোসাটা বেশ ভালো আছে একদম, মানে লাউয়ের খোসাটা বেশ একটু সবুজ আছে আর ভালোই কিন্তু খোসাটা। তো ভাবলাম খোসাগুলো ফেলবো না, আলাদা করে সব খোসাগুলো কেটে আলু দিয়ে ভাজতে সময় লাগবে, সময় লাগবে বলতে এতগুলো খোসা কাটতেও তো সময় লাগবে। তো সেই কারণে লাউয়ের খোসাগুলো না কেটেই আজকে কিভাবে রান্না করা যায় সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। লাউগুলোকে এভাবে ডুমো ডুমো করে কেটে নিলাম, আর একই সাথে আমি এখানে ছোটো সাইজের দুটো আলুও দিয়ে দিচ্ছি। লাউ আর আলুটাকে বেশ ভালো করে ডুমো ডুমো করে কেটে নিয়ে আমি এগুলো ধুয়ে নেব। এদিকে আমার ভাতটাও কিন্তু রান্না হয়ে গেছে, 10 মিনিট মতো রেস্টে রেখে দিয়েছিলাম। এবার আমি একটা ঝুড়ির মধ্যে ভাতটাকে ঢেলে রাখলাম। লাউ আর আলুটাকে দিয়ে দিলাম কুকারের মধ্যে, সামান্য একটু নুন আর হলুদ দিয়ে আমি এখানে একটা সিটি দিয়ে নেব। লাউয়ের ঘন্টটার জন্য আমি একটু মশলা বানিয়ে নিচ্ছি। এখানে দিয়েছি একটা টমেটো, কয়েক টুকরো আদা, কাঁচা লঙ্কা আর জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, সব কিছু ভালো করে একসাথে বেটে নেব। আমি সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিয়েছিলাম, আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার লাউয়ের খোসাগুলোকে আমি ভালো করে ধুয়ে এর মধ্যে একটা আলু দিয়ে প্রেশার কুকারে আমি মোটামুটি 3-4টে সিটি দিয়ে নেব। আর আমি এর মধ্যে নুন আর হলুদটাও দিয়ে দিয়েছিলাম। চলুন লাউয়ের তরকারিটা বানিয়ে নিয়ে এবারে ঝটপট করে। এবারে আমি কড়াইতে খুব সামান্য তেল দিয়েছি আর বেটে রাখা মশলাটা দিলাম আর জিরে আর তেজপাতা ফোড়ন দিয়েছিলাম। তো সেই কারণেই আমি বললাম কথাটা আজকে ভিডিও স্টার্টিংয়েই যে কম তেলে রান্না করলে যে রান্নাবান্নাগুলো খারাপ হয় সেটা কিন্তু নয়, আমাদের সব কিছু অভ্যেসের উপর নির্ভর করে। আমরা চাইলেই কিন্তু খুব কম তেলেও সুস্বাদু রান্না করে নিতেই পারি, এটা একটা অভ্যেসের ব্যাপার, তাই না? মশলাটা কষিয়ে নেওয়ার পরে সেদ্ধ করে রাখা লাউ আর আলুটা দিয়ে দিয়েছি, ভালো করে একটু ফুটিয়ে নেব। আর মিষ্টির জন্য আমি এখানে গুড়ের পাউডার দিয়েছি, আপনারা চাইলে সামান্য একটু চিনিও দিয়ে দিতে পারেন। ছোলার ডালটা ভালো করে বেটে নিয়েছিলাম, ওর মধ্যে সামান্য নুন আর হলুদ দিয়ে ডালটা ফেটিয়ে নিয়েছি। এবারে একটা ফ্রাইং প্যানের মধ্যে খুব সামান্য তেল দিয়ে এইভাবে ছোলার ডালটাকে আমি ছড়িয়ে নিয়েছি। আর এটাকে এপিট ওপিট ভালো করে একটু সেকে নিয়ে ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। এটা যদি বড়া করে তরকারিতে দেওয়া হতো তাহলে সেই ক্ষেত্রে বড়ার ভিতরে অনেকটা তেল চলে যেত। তো সেই কারণে আমি খুব কম তেল দিয়ে ছোলার ডাল বাটাটাকে এভাবে একটু চাপড়ের মতো করে নিলাম। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আরও 5-7 মিনিট রান্নাটা করে নিলাম। নামাবার আগে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ব্যাস হয়ে গেছে। আপনারা চাইলে একটু ঘি গরম মশলাও অ্যাড করতে পারেন, তবে আমি সামান্য একটু ধনে পাতা দিয়েই নামিয়ে নিলাম। এটা আগেকার দিনে মা ঠাকুমারা এই রান্নাটাকে বলে থাকতো লাউয়ের চাপড় ঘন্ট। হয়ে গেছে লাউয়ের চাপড় ঘন্ট রেডি। এবারে আমার নেক্সট রেসিপি হচ্ছে লাউয়ের খোসার ছেঁচকি। খোসাগুলোকে না কেটেই আমি কুকারে সেদ্ধ করে নিয়েছিলাম। ওই অবস্থাতেই আমি দিয়ে দিয়েছি তেলের মধ্যে একটু পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কা। ব্যাস খোসাটা দিয়ে আর ওর মধ্যে নুন আর হলুদ দিয়েছি আর খোসাগুলোকে আমি খুন্তি দিয়ে ভালো করে ঘেটে নিয়েছি। আর একটা আলু সেদ্ধ করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিয়েছি। নামাবার আগে মিষ্টির জন্য আমি এখানে দিয়েছি গুড়ের পাউডার আর দিয়েছি ধনে পাতা কুচি। ব্যাস হয়ে গেল। ভালো করে নেড়েচেড়ে নিয়ে ঢেকে রেখে দিলাম। আর এই যে আবার একটু ভোলা মাছ নিয়ে চলে এসেছে দিয়ার বাবা। আমি ভাবলাম রান্নাবান্না তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, ওই যে মাছ এনে হাজির। দেখি ভোলা মাছের একটু ঝালদা মতো করব।
আর এদিকে আমি কড়াইয়ের মধ্যে সামান্য একটু তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়েছিলাম, আর লাউয়ের বীজটা যে বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। ব্যাস, বীজটা দেওয়ার পরে এর মধ্যে সামান্য একটু হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু গুড়ের পাউডার দিয়ে ভালো করে নেড়েচেড়ে একেবারে শুকনো করে ওটাকে নামিয়ে নিতে হবে। তবে কিন্তু আমি আর রান্নাঘরে নেই, এবার কিন্তু দিয়া চলে এসেছে। দিয়া বলল, অনেকক্ষণ থেকে তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করছো, যাও তুমি এবার একটু রেস্ট করো, ভোলা মাছের ঝালদাটা আমি বানিয়ে নিচ্ছি। তো ভোলা মাছটাকে ও বেশ ভালো করে লাল করে ভেজে নামিয়ে রেখেছিল। আর তারপর ফ্রাইং প্যানের মধ্যে খুব সামান্য তেল দিয়েছে, দিয়ে পেঁয়াজ কুচি, টমেটো কুচি দিয়েছে, আর এখানে জিরে আর হলুদ আর সামান্য একটু ধনে গুঁড়ো জলে ভিজিয়ে রেখেছিল, সেটা দিয়ে বেশ ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছে। মশলাটা কষানোর পরে মাছটাকে দিয়ে নামিয়ে দেবে, সামান্য ঝোল করবে, মানে একদমই মাখা মাখা হবে। এদিকে লাউয়ের যে বীজ বাটাটা ছিল সেটাও ও নেড়ে চেড়ে সার্ভ করে নিয়েছে বাটিতে। মশলা কষানো হয়ে গেছে, দিয়েছিল সামান্য একটু গরম জল আর দিয়ে দিয়েছে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। আর তারপরে ও ভেজে রাখা মাছটা দিয়ে একদম মাখা মাখা করে নামিয়ে নেবে। তো ভোলা মাছটা দেখবেন এরকম মাখা মাখাই খেতে ভালো লাগে, ভোলা মাছের খুব একটা বেশি ঝোল ভালো লাগে না। তো ব্যাস, ধনেপাতা কুচি দিয়ে ও নামিয়ে নিয়েছিল। রান্নাঘরটাও আজকে দিয়াই গুছিয়ে দিয়েছে। আর এই যে আজকে দুপুরে রান্নাবান্না হচ্ছে লাউয়ের চাপড় ঘন্ট, লাউয়ের বীজ বাটা আর লাউয়ের খোসার ছেঁচকি, গরম গরম ভাত আর ভোলা মাছের ঝালদা। আজকে সব কিছু লাউয়েরই রেসিপি ছিল। সব শেষে ভোলা মাছটা নিয়ে এলো বলে সেই ভোলা মাছের আবার একটু ঝাল করে নেওয়া হলো। তো যাই হোক, সকালের যা কাজকর্ম থাকে সেগুলো তো আগেই সেরে নেওয়া হয় আমার। আর এই যে রান্নাবান্না করে নিয়ে তারপর একটু কিছুক্ষণ রেস্ট করছিলাম বসে, তারপর আমরা চারজন মিলে একসাথে বসে গেলাম লাঞ্চ করতে। তো লাউয়ের বীজ বাটাটা সবার খুব ভালো লেগেছে। আমাদের ঘরে একটু বাটাবুটি দিয়ে খেতে সবাই কিন্তু আমরা খুব পছন্দ করি। এই যে আমাদের দিশারানিও খেতে বসে পড়েছে। দিশার তো লাউটা খুবই অপছন্দের খাবার একটা, তবে কিন্তু ও আজকে লাউয়ের সব রেসিপিগুলোই কিন্তু খেয়েছে। যাক বাবা, এত খেটে খুটে লাউয়ের এই রেসিপিগুলো বানালাম, আমার মেয়েরা যখন খেয়ে পছন্দ করেছে তবেই আমার শান্তি। আসলে ওরা যেটা খেতে পছন্দ করে আমি সেই ধরনের রান্নাগুলোই করি। মোটামুটি অনেক রকমের সবজি ওরা খেতে চায় না, আর ঠিক যেই সবজিটা ওরা খেতে পছন্দ করে না বা খায় না সেটাকে আমি একটু ঘুরিয়ে ফিরিয়ে ভালো করে রান্না করে দিলে ওরা কিন্তু খুব খুশি মনে খেয়ে নেয়। আর অনেক সময় তো বুঝতেও পারে না যে ওরা কি খাচ্ছে। চলুন বন্ধুরা, আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। দেখা হবে আবার নেক্সট ব্লগে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।